আইসি।
এটা কি হইলো? আপনারই ভালো না। চল খান কেউ না। বাথরুম চল।
গেল তুই তোর ছবিটা দেখ বাবা, ছবি কিরকম হইছে এটা।
হুগার বলে হিঙ্গেল ছি হিঙ্গেল দেই।
আসতেছে নতুন ফানি ভিডিও, হ্যান্ডেল মারা গর্জন। সফলতা এমন জিনিস জানো, অনেক বাধা অনেক কিছু আসবে তোমার জীবনে, যদিও সেটা তোমার ফ্যামিলিও হতে পারে। তোমার চেষ্টা চালিয়ে যেতে হবে। আর আমরা নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, যদি সফল হই তাহলে তো ভালো, আর না তো কিছু করা থাকবে না।
সো গাইস, আমাদের নতুন শুটিং চলতেছে। তো এই শুটের মধ্যে আমরা ফানি কন্টেন্ট ভিডিও তোলা ধরার চেষ্টা করছি, যেটা আমাদের কন্টেন্ট হইতাছে নতুন কন্টেন্ট, এটা হচ্ছে হ্যান্ডেল মারার গর্জন। সেটা নিয়ে আমরা আজকে ভিডিও বানাবো। তো এটাই চলতেছে আমাদের ভিডিও। কয়দিন লাগবো, কয় এক মাস মতো লাগতে পারে, 2-1.5 মাসের মতো লাগতে পারে। আর কথা হইতাছে এই ভিডিওটা শেষ করার পরে আমরা নতুন একটা ক্লিপ ধরবো। তো কথা হইতাছে আমাদের ব্লগের মধ্যে নানান ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে বেশি না, কিছু কিছু ফানি ক্লিপ ঘটছে যেগুলো আমরা যে উদ্দেশ্যে গেছিলাম বানানোর জন্য। তো কথা হইতাছে আমরা এখানে একটা রাসেল পার্ক গেছিলাম, রাসেল পার্কে আমরা ঘোরাফেরা করলাম। তো রাসেল পার্কে আমরা একটা ডায়লগ ভিডিও বানাইছি এবং কি অনেক কিছু বানানো হয়েছে। তো কথা হইতেছে চলো দেখা যাক আমাদের ডায়লগ ভিডিওটা কিরকম ছিল, আর কথা হইতেছে আমাদের রাসেল পার্কে ঘোরাফেরাটা কেমন হলো, সেরকম আমরা ভিডিও বানাই অনেক। তো সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবা, নতুন ভিডিও আসতেছে। আর আমাদের মেন চ্যানেল যেটা, ওটার মধ্যে আমাদের আসবে ভিডিওটা। তো শুরু করা যাক। ভাবতাছি চুলের মাঝখানে সিঁথি করবো, এমনিতেও মেয়েদের মতো চরিত্র, গেটাপে মিলতে হইব না। যারা চুলের মাঝখানে সিঁথি করো তারা একটা কথা মনে রেখো, বাংলা কুত্তা কখনো জাপানি হতে পারে না।
বাংলা কুত্তাটা জাপানি হতে চায়, ওর কি করতে হইব, মাঝখানে একটা স্মৃতি করতে হইব, তাইলে ওই জাপানি হতে পারবো।
তোর কই লাভ নেই রে, তোর মনে কর হুগা।
বুঝছে?
হ্যাঁ। কই হাতে একটু ব্যথা আছে রে, সমস্যা কথা বললে? হ্যাঁ ঠিক আছে, হাতে দিবা দে। হ্যাঁ
তাহলে মারেন না যদি সমস্যা হয়।
এমনি তো থাবো তুই মারি, কোনো সমস্যা নেই।
ইচ্ছা আপনার ইচ্ছা।
এমন তোর কথা। ভাই একটা মারি দিন, খাবার দিছি ইনশাল্লাহ উঠবে।
রেডি?
উপরে উঠে আছে, উপরে উপরে লাগছে না ভাই হিটটা, লেগে উঠাইতে পারে।
না, এই হলো গা। লইস।
আচ্ছা, লাগে।
এ ভাই, এটা হইবো না, এটা হইবো না।
এটা উপরে
এনু উঠতে গেছে না
ভাই, উঠে আছে, দিতে আছে ভাই, আপনি দরকার
ভাই,
ভাই, এটা লাগিয়ে সংসদ গেছে গা।
দরকার।
আল্লাহ
ওইটা।
পারলি না রে মুসা, ওর অবস্থা দেখো না কি মারলো এটা, আলার করে আলার।
না।
তোর বিনে এত গালা আর কাল সই করে বন্ধু তোর ফিরে জ্বালা।
লো লো।
জ্বালা সইতে সইতে জীবন ধ্বংস হলো।
জীবন জ্বালায়, জীবনটাই জ্বালায়, আর কত জ্বালা যাবে।
কি অবস্থা তোমার?
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলবা না, আর কমেন্ট করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, বাই বাই।